গরুগুলোকে সকালবেলায় খাবার দিছি আমরা খড়, যেহেতু বাইরে দিছি এই জন্য ভিজিয়ে দিছি। গরুর জন্য দানাদার খাদ্যের মিশ্রণ তৈরি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করা হয় এর মধ্যে একটা হলো সরিষার খোল। খোল বিভিন্ন তেল বীজের হয়ে থাকে, আমরা সরিষার খোলটা ইউজ করি যেহেতু এটা আমাদের এখানে অ্যাভেলেবেল। এবার আমরা আলহামদুলিল্লাহ বেশ কিছু সরিষা বুনেছি, এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমাদের সরিষাগুলোর মধ্যে এই সরিষা ক্ষেতের ফুল আসছে অলরেডি আলহামদুলিল্লাহ। আমাদের এটার ফলন তুলনামূলকভাবে অনেক কম হবে, তারপরও আলহামদুলিল্লাহ যতটা হবে এতেই আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা এইবার সরিষা বোনার ক্ষেত্রে বেশ ভালোই ভুল করছি, তার কারণ সরিষা বোনার ক্ষেত্রে শুরুতে আমাদেরকে যে সার বিভিন্ন ভিটামিনগুলো দেওয়া প্রয়োজন এগুলো আমরা দেই নাই, যার কারণে আমাদের সরিষার গাছগুলোর গ্রোথ তুলনামূলকভাবে অনেক কম হয়েছে। যেই পাশে আমরা পেঁয়াজ লাগায় রাখছি নিজেরা খাওয়ার জন্য, এটা একটু দেখে নেই। টুকরা পেঁয়াজ বলে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ দেখা যায়। এগুলোর কুড়ি বের হয়েছে, যদিও আমরা যখন লাগাইছি তখনই এটার কুড়ি ছিল, এটা আর কি শিকড় দিছে মনে হচ্ছে। এটা হলো আমাদের সরিষার ক্ষেত, আর এর চেয়ে ভালো সরিষার ক্ষেতটা আপনাদেরকে একটু দেখাই। পারফেক্ট ভাবেই চাষ করছে, চাষ করার পর এদের জমিতে যে সারগুলো দেওয়া দরকার এটা দিছে, যার কারণে এদের গাছগুলো তরতাজা বেশি এবং প্রত্যেকটা গাছই বড় হয়ে গেছে। আমাদের ঘাসের ক্ষেতটা একটু আপনাদেরকে দেখাই, যেটা আমাদের তৃতীয় ঘাসের ক্ষেত এবং এটাই সবচেয়ে বড় ঘাসের ক্ষেত এখন বর্তমানে। এইটা থেকে আমরা প্রায় দেড় মাস হয়ে গেল, দেড় মাস যাবত এখান থেকে ঘাস কেটে খাওয়াচ্ছি আমাদের গরুগুলোকে। ঘাসের ক্ষেত্রে এখন আপডেট অবস্থা এটাই। এগুলো কাটছি শুরুতে, এরপর আস্তে আস্তে কাটতে কাটতে আমরা এদিকে গেছি এবং ঘাসগুলো দেখেন প্রায় দশ পনেরো দিন আগে যেই ঘাসগুলো কাটছি এগুলোর অবস্থা দেখেন, এগুলো প্রায় পনেরো দিন হয়ে গেছে আমি ঘাস কাটছি। তো এই যে দেখেন এগুলোর কিন্তু গ্রোথ গ্রোথ ওইভাবে নাই। আমি যেহেতু এখানে এখন পানি দিব, এতটুকু এদিকে আমরা ড্রেন ভালোভাবে করছিলাম, এই পাশে এটা ড্রেন ওইভাবে করা ছিল না, যার কারণে কালকে আমি কিছু ড্রেন করছি। এই যে এগুলো কালকে করছি, প্রায় আট থেকে দশ দিনের মতো এখানে আমরা এই ঘাসগুলো আমাদের গরুগুলোকে খাওয়াতে পারবো ইনশাল্লাহ। তো এইখানে প্রায় দুই বিঘার উপরে আছে ঘাস। আমাদের ওইখানে হলো এগারো করা, এখানে দশ কারা, এখানে হলো এক বিঘা, আর ওই পাশে আছে তিন চার কাঠার মতো, এই পাশে আছে টোটালে প্রায় ছয় সাত কাঠার মতো, তো আবার ওই পাশে আছে আমাদের পাঁচ ছয় কাঠার মতো। এখানে প্রায় দুই বিঘার মতো ঘাস আছে অলরেডি। এখানে আরও যে ক্ষেতগুলো খালি দেখতেছেন এগুলো ইনশাল্লাহ হয়তো ঘাসের ক্ষেত হয়ে যাবে। এটা হলো আমাদের দ্বিতীয় ঘাসের ক্ষেত। এখান থেকে আমরা কিছু আটি কেটে বিক্রি করছি, তার কারণ আমাদের ওই ক্ষেতের যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো আমরা সিরিয়াল ভাবে কেটে খাওয়াইছি। এখানের এগুলো যদি আমরা গরুকে খাওয়াইতে যাইতাম তাহলে পাঁচ ছয় দিনের মতো ওইটা দেরি হয়ে যাইতো কাটা। ওইটাতে যে আট দশ দিনের মতো ঘাস আছে এটা খাওয়ানোর পর ইনশাল্লাহ আমরা এই যে ক্ষেতের এই ঘাসগুলো কেটে খাওয়াবো। এই যে এই পাশে বড় হয়ে গেছে, এই পাশে এটা আমরা চাইছিলাম হলো ভুট্টা লাগাইতে, কিন্তু যেহেতু আশেপাশে আর কেউ ভুট্টা লাগাবে না, যার কারণে এটা ভুট্টা লাগানো হয় নাই। তো আমরা খেতে চলে আসছি অলরেডি। এই যে এটা হলো আমাদের দ্বিতীয় সরিষার ক্ষেত। এই ক্ষেতে দ্বিতীয়বারের যে সারটা, এটা আমি নিজে ছিটাইছি। তো সার ছিটানোটা ভুল হয়েছিল, যেটা আপনারা হয়তো দেখে বুঝতেছেন। এই যে এই জায়গায় নামা হয়ে আছে, এই পাশে এখানে নামা হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ এবার যেহেতু আমরা প্রথমবারের মতো সরিষা চাষ করলাম, এখান থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয়বার যখন আমরা সরিষা চাষ করব তখন আশা করছি আল্লাহ তাআলার কাছে যে আমরা ভালোভাবে চাষ করতে পারবো এবং আল্লাহ তাআলা আমাদেরকে ভালো শস্য দিবেন। এই পাশের তুলনায় আমার মনে হচ্ছে যে আমাদের এটাই ভালো আছে সরিষা। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।